হাই আজকে এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যেটা ব্যস্ত জীবনে নিত্য দিনের সঙ্গে আমরা কিংবা অনেকেই আছি বাসা থেকে বের হওয়ার সময় একটু চাই চুলে যেন একটা স্টাইল থাকুক দেখতে যেন একটু সুন্দর লাগে তাদের জন্য আজকের এটা এটা হচ্ছে হেয়ার ড্রয়ার কাম স্ট্রেটনার মানে ইন ওয়ান ইন ওয়ান একটা জিনিস সেটা দিয়ে খুব সুন্দরভাবে চুল শুকিয়েও যাবে প্লাস অনেক ইজিলি একটা হেয়ার স্টাইলও করা সম্ভব ক্যারাটিন থ্রি ডি প্রো এর প্যাকেটের ভিতরে থাকবে যে স্ট্রেটনারটা আছে বা হেয়ার ড্রায়ারটা আছে সেটা এটা একটা ব্রাশ সিস্টেম ইউজার ম্যানুয়াল এবং এম এ মার্চের একটা ওয়ারেন্টি কার্ড এবং হিট প্রোটেক্টিং একটা মেস্ট সো এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে দেখায় বাজারে কিন্তু এটার অনেক আসল নকল বিভিন্ন ভেরিয়েন্ট আছে আসল ভেরিয়েন্টটা চিনবে টু সেটা পলিশ আর নকল গুলো দেখবে একটু কেমন কেমন যেন হয় খুব একটা ভালো হয় না এবং এখানে দেখো চারটা মুড পাবে অর্থাৎ অফ লো মিড এবং হাই এবং টুপিন হওয়াতে তোমরা যে কোনো জায়গায় ইউজ করতে পারবে হিট প্রোটেক্টিং মিস্টটা ফার্স্টে আমি আমার হেয়ারে দিয়ে নিব যারা আমাকে দীর্ঘ সময় ধরে ফলো করো তোমরা জানো আমি হেয়ার স্টাইলের সময় হিট প্রোটেক্টিং মিস্টটা ব্যবহার করি এটা আমার চুলকে ভালো রাখে আগা ফাটা থেকে সাহায্য করে এবং এর পাশাপাশি হিটের অনেকগুলো ক্ষতিকারক দিক থেকে রক্ষা করে তো ফার্স্টে আমি একটু লো দিলাম কারণ আমি সবসময় কম হিটে যে কোনো হেয়ার প্রোডাক্ট ব্যবহার করতে পছন্দ করি সো আমি লো হিটে একবার ব্রাশ করার পরই দেখছিলাম যে মোটামুটি স্ট্রেট হয়ে যায় খুব সুন্দরভাবে এবং এটা যখন তোমরা অন করবে একটা মানে বাতাস এবং আওয়াজ হবে হালকা তবে অন্যান্য হেয়ার ড্রায়ারে যেরকম হয় বাতাসটা খুব চোখে লাগে বা খুব অস্বস্তি লাগে আমার কাছে মোটো সেটা তেমন মনে হয়নি যেটা আমার কাছে এই প্রোডাক্টের বেস্ট জিনিস মনে হয়েছে এবং আমি শুরুতে একটু ভয় পাচ্ছিলাম যদি আমি একেবারে স্কাল্পে দিই আমার স্কাল্প পুড়ে যাবে কিনা না বাট দেখছিলাম ভয় পাওয়ার কোনো কারণ নেই পরে আমি একটু মিডিয়াম করলাম মিডিয়াম করার পরে আমি ভাবছিলাম যে একটু করল টাইপের করি নিচের অংশটুকু ছোটবেলায় যখন আমি চুল কাটতে যেতাম তখন একটা জিনিস দেখতাম যে আমার মা অলওয়েজ পার্লারের ওনাদেরকে বলতো যে চুল কাটার পর সুন্দরভাবে প্রোডাক্টটা ইউজ করার সময় আমার ঠিক ওই কথাটা মনে পড়ে গেল সাধারণ যে হেয়ার ড্রায়ারগুলো আছে সেগুলো ইউজ করলে কিন্তু সহজেই তুমি স্টাইল করতে পারবে না তোমাকে একটা চিরুনি ইউজ করতে হবে দেন অনেক ঝামেলা করতে হবে বাট এটাতেই তুমি আসলে জুতোটা একটু চিরুনি টাইপের সো ব্রাশ দিয়ে তুমি আরামসে পুরো চুলটাকে শুকাতেও পারছো এট দা সেম টাইম তুমি সুন্দর ভাবে এটাকে ডিজাইন করে ফেলতে পারছো দেখো কত সুন্দর হয়েছে এবং সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এই ধরনের হেয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করার পর অনেক সময় চুল আঠা আঠা হয়ে ওঠে বাট এই ড্রায়ারটা ব্যবহার করার পর মোটেও চুল আঠালো মনে হয়নি উল্টো অনেক ঝরঝরা আর স্মুথ সিল্কি মনে হচ্ছিল এবং আমি একটু রাউন্ড রাউন্ড করে নিচের অংশটা একটু রাউন্ড করে নিচ্ছিলাম যেন দেখতে সুন্দর লাগে অ্যান্ড খুব পারফেক্টলি একটা সুন্দর স্ট্রেট হেয়ার স্টাইল হয়ে ওঠাছে কেউ যদি অনেক বেশি প্রো হতে চাও তাহলে একটু নিচে কার্ল করতে পারবে একটু কিছুক্ষণ ধরে রাখলে একটা ভালো ওয়েভ আসবে বাট জিনিসটা অনেক ভালো এবং অনেক বেশি তোমার রেগুলার লাইফে টাইম সেভ করবে হেয়ার ড্রাই করার পাশাপাশি সুন্দর একটা স্টাইল দিবে চুলটাকে স্ট্রেট করবে সো যারা প্রোডাক্টটা অর্ডার করতে চাও চলে যাও এম এ আর মার্ট ফেসবুক পেজে